ওভারটাইম শেষ করে রমেশবাবু ভাঙা সাইকেল নিয়ে উঠোনে প্রবেশ করতেই ছেলের অহিংসু গলা কানে ভেসে এলো, বাইকটা কবে আর কিনবে? সেই ফার্স্ট ইয়ার থেকে বলতে বলতে গলা ব্যথা হয়ে গেল, তবু একটা বাইকের দেখা নেই। চার চাকা নয়, দু চাকায় সেটুকুও দিতে পারলে না, চাহিদা পূরণ করতে পারবে না, জন্ম দিলে কেন? এভাবে বাসে বাদুড় ঝোলা হয়ে যেতে কারুর ভালো লাগে না। রমেশবাবুর স্ত্রী ও পো ধরলেন, ছেলেটা কত দিন ধরে আবদার করছে, একটা বাইকই তো, সেটুকুও তোমার মুরদে কুলোয় না। সারা জীবন তো এই দেড় কামরার ভাড়া বাড়িতে কাটিয়ে দিলাম, না নিজের কোনো শখ আহ্লাদ পূরণ হলো, না ছেলের। কোনো উত্তর দিলেন না রমেশবাবু। রং চটে যাওয়া শতাব্দীর প্রাচীন সাইকেলটা নিয়ে ধীরে ধীরে উঠোনে পেরিয়ে ভেতরের দিকে চলে গেলেন। পেছন থেকে গিন্নির উম্মা ভরা কণ্ঠস্বর শুনতে পেলেন, এমন দোকান কাটা বেহায়া লোক জন্মে দেখিনি বাবু। আমি যদি রোজগার করতাম খোকার সমস্ত চাহিদা অবশ্যই মেটাতাম। 10টা নয়, 5টা নয়, একটা মাত্র ছেলে, তার চাহিদা মেটাতে অনীহা কিসের? কেন বাপু? 19 বছরের খোকার চাচা ছোলা গলা শোনা গেল, বাদ দাও তো মা, বলে বলে মুখ নষ্ট, দেবে না, কিচ্ছু দেবে না, সব জমিয়ে রেখে দেবে। হাড় কিপটে বুড়ো একটা, আঙুল দিয়ে জল গলে না। আজ রাতে কি আছে? সেই রুটি কুমড়োর ঘ্যাট। কুমড়ো ছাড়া তোর বাপ আনেটা কি? সবর্ণ রেঁধে দেব? ও ঘ্যাট তোমরাই খেও, আমি বাইরে থেকে রুটি ডিম তরকা খেয়ে নেব। এই রান্না হওয়ার চাইতে বাড়িতে রান্না না হওয়াই ভালো ছিল। স্নান সেরে এসে পোড়া রুটি দিয়ে কুমড়োর ঘ্যাট মুখবহরে চালান করতে করতেই রমেশবাবু ভাবছিলেন, সারা জীবন এত পরিশ্রমের শেষে তিনি কি পেলেন? বাবার পড়ানোর ক্ষমতা ছিল না, কোনো ক্রমে কেত্রে কুত্রে মাধ্যমিক। পড়াশোনার রীতিমতো ভালোই ছিলেন। স্কুলে হেডমাস্টার মশাই ওনার পড়ার ইচ্ছে দেখে প্রায় সবটাই ফ্রি করে দিয়েছিলেন। মাধ্যমিকের ফার্স্ট ডিভিশন পেলেন, যা এই অঞ্চলে কেউ পায়নি। দূর দূর থেকে লোক দেখতে এসেছিল। মার্কশিটটা আজও যত্নে রেখে দিয়েছেন। কিন্তু কী বা হলো, আরও পড়ার ইচ্ছে ছিল, কিন্তু বাবা সোজা বলে দিলেন, এই সংসার আমি আর একার হাতে টানতে পারছি না। তুমি যোগ্য হয়েছ, দুটো দুই বোনের বিয়ে ব্যবস্থা করা তোমার দায়িত্ব। কালকেই আমার সঙ্গে গিয়ে কারখানায় চাকরিতে যোগ দেবে। তিনি নত মস্তিষ্কে মেনে নিয়েছিলেন। প্রতিবাদ করার কথা মনেও আসেনি। বাবার ওপর একটা প্রচ্ছন্ন অভিমান হয়েছিল হয়তো, কিন্তু মুখের ওপর তর্ক করার কথা স্বপ্নেও ভাবতে পারি না।
ওনার মাঝে মাঝে মনে হয় সেদিন কী তর্ক করে বাবার কাছ থেকে আরও পড়ার অনুমতি আদায় করা উচিত ছিল। তাহলে নিজের আত্মজের কাছে আজ অন্তত এভাবে হেনস্থা হতে হতো না। খেতে খেতেই এইটা দীর্ঘশ্বাস ফেললেন রমেশবাবু। কাজ যখন শিখতে শুরু করলেন তখন মাইনে পেতেন 50 টাকা, আজই বা কত পান। সংসারের হামুখ বোঝাতে মাসের শেষে ধার করা ছাড়া উপায় থাকে না। চাকরি পাওয়ার পর ছোট দুই বোনের বিয়ে দিতে গিয়ে চারপাশে এত ধার দেনা করতে হয়েছিল, সে ধার দেনা শোধ দিতে বছর দশেক লেগেছিল। ততদিনে মায়ের আবদারে নিজেও বিয়ে করতে হয়েছে, খোকাও হয়েছে। নিজের জৈবিক চাহিদাও কি ছিল না। তবে বাবার মতো ভুল তিনি করেননি, একটার বেশি দ্বিতীয় সন্তান নেননি। তবুও কি চাহিদা পূরণে সক্ষম হয়েছেন? যুগের বোধহয় এই রীতি, আগের প্রজন্ম কোনোদিনই পরের প্রজন্মের মতো মন পড়তে পারে না। কিন্তু বাইকের টাকা তিনি কোথা থেকে জোগাড় করবেন? খোকার কলেজের ফিস, বাড়ি ভাড়া, ইলেকট্রিক, গ্যাস, ওষুধ, সংসার খরচা সামলেও 30,000 নগদ আসবে কোথা থেকে? তিনি একবার দাম করতে ঝকঝকে শোরুমে ঢুকেছিলেন, দাম জেনে এসেছেন। ইএমআইয়ের অঙ্ক, ইএমআইতে কিনলে মোট দামের ওপর হাজার 4-5 বেশি পড়বে, তার উপর আছে ডাউন পেমেন্টের অঙ্ক। কোথায় পাবেন এতগুলো টাকা? দুশ্চিন্তায় সারা রাত ঘুমোতে পারলেন না রমেশবাবু। একটু আগে আগে ভাগে কারখানায় আসা রমেশবাবুর অভ্যাস, পয়সার অভাবে বাড়িতে খবরের কাগজ নেওয়া সম্ভব হয় না। কারখানায় আসা কাগজখানি তিনি খুঁটিয়ে খুঁটিয়ে পড়েন, আজও পড়ছিলেন। হঠাৎই আজকের কাগজখানে তার দেবদূত বলে মনে হলো। কাগজখানি পকেটে নিয়ে তিনি কারখানার গেট থেকে বেরিয়ে পড়লেন। দারোয়ান পেছনে ডাকলেন, কি রমেশবাবু, শরীর খারাপ নাকি? কোথায় যাচ্ছেন? রমেশবাবু মাথা নাড়লেন, তার মানে হ্যাঁও হতে পারে নাও হতে পারে। তিনি বাদে একটা নতুন মোটরসাইকেলের সঙ্গে নিয়ে রমেশবাবু বিকালবেলা ভাড়া বাড়িতে ফিরলেন। ততদিনে পাড়া পড়শি সবাই ধারণা হয়ে নিয়েছিলেন যে রমেশবাবু আর এই পৃথিবীর বুকে নেই। গিন্নির গঞ্জনা সহ্য করতে না পেরে প্রাণ বিসর্জন দিয়েছেন। তাকে সশরীরে ফিরতে দেখে ভাড়া বাড়ির সবাই হুই হুল্লোড় করে উঠল। পাশে দাঁড় করানো বাইকটা লক্ষ্য না করেই গিন্নি মুখ ঝামটা দিয়ে বলে উঠলেন, আবার এখানে ফেরার কি দরকার ছিল শুনি? যেখানে আহ্লাদ করতে গেছিলে সেখানেই তো চিরকালের জন্য থেকে যেতে পারতে।
রমেশবাবু এক কথায় কোনো উত্তর না দিয়ে রমেশবাবু বললেন, খোকা, তোর বাইক যে মডেলের নাম বলেছিলি সেটাই এনেছি। ধীর পায়ে ঘরের ভেতরে যেতে যেতে শুনতে পেলেন খোকার বিরক্তি ভরা কণ্ঠস্বর, বাইক এনে দিয়ে একেবারে মাথা কিনে নিয়েছো নাকি? 3 দিন ধরে আমাদের যে অমানসিক ভোগান্তির কে দাম দেবে শুনি? থানা, পুলিশ, হাসপাতাল, মর্গ বলে গেলেই তো হতো। 3 দিন বাদে ফিরবো। বরাবরের মতোই রমেশবাবু উত্তর দিলেন না, কেবল উত্তর ঠোঁটের কোণে কান্না মেশানো হাসি ছবি ফুটে উঠল। এত ধকল কি আর আধপেটা খাওয়া শরীর সহ্য করতে পারে? কয়েকদিনের মধ্যেই কারখানায় কাজ করতে করতে অসুস্থ হয়ে পড়লেন রমেশবাবু। উনি কোম্পানির মালিকের আস্থাভাজন লোক, বহু বছর এই কারখানায় কাজ করছেন। মায়াবশতই মালিক ওকে হসপিটালে নিয়ে গেলেন। রমেশবাবুর একটা কিডনি নেই শুনে তিনি অবাক। প্রচুর জোরাজুরি করতে রমেশবাবু বললেন, তিনি ছেলের বাইকের চাহিদা পূরণ করতে নিজের কিডনি বেচে দিয়েছেন। মালিক নিজে ট্যাক্সি চাপিয়ে রমেশবাবুকে বাড়িতে পৌঁছে দিলেন। 15 দিন ছুটির মঞ্জুর করে ওনার স্ত্রীর হাতে কিছু টাকা দিয়ে সব ঘটনা খুলে বলেন। ফল টল খাওয়াবেন, শরীরের একটু যত্ন নেবেন, রোগে ভোগা শরীর তো, তাই এই বয়সে কিডনি দানের ধকল শরীর নিতে পারলে হয়। কোম্পানির মালিক নিজে বাবাকে পৌঁছে দিয়ে এসেই শুনে সমীর বাইরে দাঁড়িয়েছিল। মালিকের বলা সব কথাই ওর কানে গেছে। ওর মনে হলো ভাঙা পাঁচিলের হেলান দিয়ে দাঁড়ানো লাল কালো চকচকে বাইকটা ওর অপদার্থতার কথা ভেবে বিদ্রুপ ভরা হাসি হাসছে।